তারা আপনি মানে সুস্থ মাথায় লেখে না, তারা অ্যাবনর্মাল হয়ে লেখে না, ওরকম নাকি?
না, এই মাসে সবারই বিল বেশি আসছে।
বেশি বলতে পাই এটা আপনার 3 গুণ 4 গুণ বেশি হয়েছে। কাপাসিয়া জোনাল অফিস মানে বিদ্যুৎ অফিসে কল দিতেছি, দেখি তাদের কল দিয়া।
আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিংয়ে আছে। আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিংয়ে আছে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমি ভাই কাপাসিয়া রানীগঞ্জ থেকে বলছিলাম।
কি সমস্যা?
সমস্যা তো ভাই বিদ্যুৎ থাকে না তো, বিদ্যুৎ মানে সারাদিন আজকে একবারও পাইলাম না, এই যাইতে যাইতেছে। মানে আমার মূল প্রশ্ন, আমার শুনেন, আমার মূল প্রশ্ন জানে কোন জায়গায়, আমার মূল প্রশ্ন হইতেছে আমি যে বিদ্যুৎ পাই না রেগুলার, শোনেন শোনেন, হ্যালো,
এখন তো চালু আছে। হ্যাঁ,
বলতেছি আমি যে বিদ্যুৎটা পাই না ঠিক আছে, কিন্তু বিলটা আপনার 1600 টাকা হয় কেমনে? একটা মানুষ যদি এক মাসে বিদ্যুৎ বিল না, বিদ্যুৎ না পায় তাহলে তার ইউনিটটা 200 ইউনিট আসে কেমনে? এখনো পর্যন্ত বিদ্যুৎ সারাদিনে আমাদের রানীগঞ্জে মনে হয় ভালো করে 2 ঘন্টা ছিল না। আমি ঠিক আছে, আমি আপনার মানে আমি যে ফোন দিয়েছি এখন আমাদের এখানে কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, ঠিক আছে। আর আমার মূল কথা হচ্ছে যে আমাদের এখানে কারেন্ট পাই না আমরা, কিন্তু আমাদের বিদ্যুৎ ইউনিটগুলো 200-250 ইউনিট কেমন নাই, মানে বিদ্যুৎ বিলগুলো 1600 1700 1800 2000 টাকা কেমন নাই?
বিল বাড়া, এবার বিল আপনার রেট বাড়ছে এই কারণে।
ও রেট বাড়ছে, তার মানে বুঝে যাচ্ছে যে তারা মানে বিদ্যুৎ থাকে না ঠিকই, কিন্তু বিদ্যুতের রেটটা মনে হয় যারা বিদ্যুৎ লেখে তারা আমার কাছে লাগতেছে যে তারা মনে হয়তো সুস্থ মাথায় মানে বিদ্যুৎ বিল লেখে না, তাই না? এরকম মনে হইতেছে আর কি। কারণ আমরা কারেন্ট পাই না, বিদ্যুৎ পাই না, আমরা সারাদিন 1 ঘন্টা, কিন্তু বিল আমাদের এই 2-2.5 হাজার টাকা বিল, এটা কেমন সম্ভব কোন একটু?
এইটা ভাই বলতে পারি না, এটা
আচ্ছা, এটা আপনাদের শোনেন, এটা আপনাদের কোন জায়গায় কমপ্লেন করলে মূলত এটা আপনার ঠিক হবে বলেন তো? এটা আপনাদের
এটার সমাধান কেউ দিতে পারবো না।
মানে তার মানে কি এরকম আমরা ভোগান্তি হইব আমাদের, না? না আমরা সাধারণ পাবলিক এরকম মানে ভোগান্তি হয়ে থাকবো আমরা।
যেটুক ব্যবহার করেন সেটুকের উপরেই তো রিডিংটা করে নাকি, আর বেশি আর করা হয়?
ওইটাই তো মানে রিডিংটা যে লিখতেছে, হ্যাঁ রিডিংটা যে লিখতেছে ঠিক আছে, লিখতেছে বুঝলাম, কিন্তু আমরা তো বিদ্যুৎ পাইতেছি না, তো রিডিংটা ওরকম লেখে 200-250 ইউনিট কেন ওঠে?
যেটা যা ওঠে তাই।
মানে আমরা তো এক মাসের মধ্যে ভালো করে বিদ্যুৎ পাই না, আমরা রাত্রেও পাই না, দিনের বেলা পাই না, কিন্তু আমাদের রিডিংটা কেমন ওঠে যে আপনার 200-250 রিডিং কেমন ওঠে? এটা এটা কইতে সম্ভব না? যারা বিদ্যুৎ বিল লেখে তারা আপনি মানে সুস্থ মাথায় লেখে না, তারা অ্যাবনর্মাল হয়ে লেখে। গত মাসে আমার বিদ্যুৎ বিল 600 টাকা হয়েছে, এই মাসে হয়েছে 1700 টাকা, এটা কেমন সম্ভব কোন? এটা কি সুস্থ মানুষের তো সম্ভব না এটা। আর বিদ্যুৎ পাই না, বুঝতে পারছেন? বিদ্যুৎ পাই না তো আমরা যে বিদ্যুৎ বিল দেবো আমরা তো বিদ্যুৎ পাই না। এই সারাদিন এখনো পর্যন্ত বিদ্যুৎ নাই আমাদের রানীগঞ্জে, এখনো পর্যন্ত বিদ্যুৎ নাই, বুঝতে পারতেছেন? দুপুরে নামাজ পড়ছি, আজ এটা শুক্রবার দিন, জুমার দিন, আমরা নামাজ মানে বিদ্যুৎ দিয়ে পড়তে পারি নাই, বুঝতে পারছেন?
এখন তো চালু আছে, সব চালু আছে এখন।
না তো ভাই, আমাদের রানীগঞ্জে বিদ্যুৎ নাই, বুঝতে পারছেন? আমাদের রানীগঞ্জে এখনো পর্যন্ত সারাদিনে ভালো করে 1 ঘন্টা বিদ্যুৎ পাইনি আমরা। তার উপর আবার বিদ্যুৎ যখন আসে, মানে ভোল্টেজ এত কম আসে, একটা ফোন চার্জ দিতে আগে যদি নেয় 2 ঘন্টা, এখন হইতেছে 5 ঘন্টা লাগতেছে সামান্য বাটন ফোন চার্জ হতে। এখন বোঝেন বিদ্যুতের কী অবস্থা। আমরা তো টাকা বাকি রাখি না, আমরা তো টাকা দৈনিক সাধারণ জনগণ টাকা দিতেছি, কিন্তু বিদ্যুতের এই অবস্থা কি লেগা? মানে এটা ভাই কমপ্লেন করা জায়গা কোন জায়গায় একটু বলে দিলে সুবিধা হয়, বুঝছেন না?
কর্তৃপক্ষ সবাই জানে, বুঝে ভাই।
ওইটাই তো ভাই, জানে তো সবাই, জানি তো মনে দুর্নীতি করতেছি, এই জন্য দেশের এই অবস্থা, বুঝতেছেন না ভাই?
হ্যাঁ,
আপনারা বলে তো লাভ নেই। আমি যে কথা বলতেছি, আমি ভাই গাইমা শেষ, বুঝতে পারছেন? মানে খুব কষ্ট নিয়ে ফোনটা দিচ্ছি যে সারাদিন কারেন্ট পাইতেছি না।
এখন তো ভাই সব লাইন চালু আছে, আপনার বিদ্যুৎ তো থাকার কথা।
আমার ভাই এখানে বিদ্যুৎ নাই, আমার রানীগঞ্জে এখন পর্যন্ত আমি কথা বলতেছি আপনার সাথে 4:25।
একটু ইয়াতে কল দেন, ফুলবাড়িয়া কল দেন।
ও আচ্ছা ঠিক আছে,
এখন সব লাইন চালু আছে, একটু ফুলবাড়িয়া কল দেন।
আচ্ছা ঠিক আছে। এই হলো অবস্থা, তারা জানেই না, তারা জানেই না, তাদের মানে তারা কি কম আর কর কোনো ভাষা নেই। এই যে কারণ এই যে মাত্র বিদ্যুৎ চাইছে, এই হলো অবস্থা। কোন দেশে বসবাস করতেছি আমরা কোন? মানে এইগুলো যে প্রতিবাদ, আমাদের প্রতিবাদ করা দরকার তো, এগুলো আমরা প্রতিবাদ না করলে এগুলো এরকমভাবে চলবে, এরকমভাবে চলে যাব। মানে দেশটার কি অবস্থা হইতেছে, মানে এটা সবাই সবার জায়গা থেকে মানে যখন বিদ্যুৎ বিলটা লিখে নিব তখন সবার উচিত, যখন বিদ্যুৎ বিল লিখে তখন বুঝাই বুঝে যে আমার কয় টাকা, আমার কত ইউনিট উঠছে, আমার কত টাকা আইছে বা কি আগের মাসে কত ছিল, সব কিছু পাই টু পাই বুঝাই দিয়ে তখন বিদ্যুৎ বিল লেখা দরকার। আমরা যে সাধারণ পাবলিক ভাই, আমরা যে কি মানুষ, আল্লাহ একবার কি দিয়ে বানাইছে আমরা ভাই, মানে যখন আমাদের ঠেলা পড়ে তখন আমরা ঠিক হই, তারপর আমরা ঠিক হই না। এই হলো দেশের বিদ্যুতের এই অবস্থা। সবাই যদি সবার জায়গা থেকে সচেতন হয় তাহলে বিদ্যুতের এই অবস্থা হইতো না। বা সবাই তো বিদ্যুৎ বিল দিতে আছে, প্রতি মাসে মাসে বিদ্যুৎ বিল দিতেছে, তারপর বিদ্যুতের অবস্থা গেলে কেউ তো কমপ্লেন করে না। কি আর কম, কারে কমে কথা বললাম, করার মতো বাসা নাই, নিজের কষ্ট নিজের কাছে থাকবো, কিছু করার নেই। মানে আমার একটাই অনুরোধ থাকবো, সবাই ভিডিও শেয়ার করে দেবেন আর সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করবেন, যাতে করে বিদ্যুতের এই মানে বেহাল দশা আর না হয়, বিদ্যুৎ বিলটা বেশি না হয়। আল্লাহ হাফেজ।